মা, আমিও বেগুন ভাজবো। বেগুন তো সব ভাজা হয়ে গেল, তুমি মাছগুলো ভেজে নেবে। যাও ওই ঘর থেকে থালাটা নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে মা, আমি এনে দিচ্ছি। কি গো শুনছো? কি গো? আরে অনেক তো বেলা হয়ে গেল, আর কত ঘুমাবে?
এই ঢের বাড়া, কাল সারা রাত দিয়ে কত হিসাবপত্র করলাম তুমি দেখতে পেলে না? সকাল শুরু হতে না হতেই ডাকতে শুরু করে দিয়েছো, তোমার লজ্জা করে না?
তুমি তো আমাকে সকাল সকাল ডেকে দিতে বলেছিলে।
এই তুমি যাও লেওড়া এখান থেকে।
এই নিন মা আপনার থালা। সকাল থেকে তো অনেক কাজ করছো মা, এবার একটু আমার পাশে বসো তো দেখি। তা কেলে উঠলো? না মা, দু চারটে খিস্তি দিয়ে বাগিয়ে দিল।
কই গো গিন্নি, কই গেলে?
এই তো আমি রান্নাঘরে আছি।
এই নাও গো তোমার মাংস।
দিন বাবা আমাকে দিন, আমি কলতলা থেকে ধুয়ে নিয়ে আসছি।
তা হ্যাঁ গো বৌমার, তুমি টিফিন খেয়েছো তো? তোমরা সেই কোন ভোর থেকে খালি পেটে কাজ করে যাচ্ছ, মাথা ঘুরে যাবে তো না খেলে।
আমি আর কই কাজ করলাম, আমি তো এক জায়গাতেই বসে রয়েছি, বৌমাই সব হাতে হাতে করে দিচ্ছে।
মা আমি চললাম।
চললাম মানে ঘুম থেকে উঠতে না উঠতেই ওই বাঞ্চত গুলোর কাছে যাচ্ছিস?
ওরা বাঞ্চত হতে পারে, কিন্তু তোমার মতন শুয়োরের বাচ্চা নয়।
দেখলে তো দেখলে, তোমার ছেলের বারবারন্তিটা দেখলে?
আমি কি আর দেখবো, বাপ যেমন বুনো হল, ছেলে তো তেমন বাঁকা তেঁতুল হবেই।
নির্ঘাত কোনো অভিশাপ ছিল, নইলে কি আমার ঘরে এরকম ছেলে জন্ম নাই?
কই রে কেলে কোথায় গেল? এই শুয়োরের বাচ্চাকে সমস্ত দায়িত্ব দিয়ে তো বড্ড ভুল করেছি।
তোকে তো প্রথমেই বলেছি ওই লেওড়াকে এই গুরুভার দায়িত্বে রাখিস না, এবার ঠেলা সামলা। আমার আবার বাবা ভীষণ ভয় লাগছে, ওই জঙ্গলের জায়গায় অন্য কোথাও পিকনিক করলে হতো না?
চুপ কর তা, কানকি ছেলে বাড়াই বাল গজিয়ে গেল, দিদি ভাই এখনো ভয় গেল না।
মাউন্টেন ডিউ প্রিয়।
এই তো কেলে এসে গেছে।
Mountain Dew? হ্যাঁ মাউন্টেন ডিউ, ডার্কি মা কিছু।
এ কি বৌমা এরকম ভাবে চিৎকার করলো কেন?
আরে লেওড়া তাড়াতাড়ি চলো।
গ্যাস, ওভেন, চাল, মশলাপাতি, সবজি।
মদটা লিখেছে?
কেলা দা, 20 টাকা চাঁদা দেওয়ার নাম নেই, মদ খাবে। বাহ, দারুণ হিসাব করছিস কেলে।
আমাকে একটু হিসাব শিখিয়ে দিবি তো কেলে? একবার পোঙা মারতে দিস, শিখিয়ে দেবো। দাঁত কাটাচ্ছিস শান্তির ছেলে, দেখবি তোর এখনই দাঁতের গান মেরে দেবো, দেখবি।
আহ, তোরা চুপ করবি?
এই সময় আবার কে ফোন করছে? কি হয়েছে বড়া? কতবার বলেছি না আমাকে? কি কি করে হলো? এক্ষুনি যাচ্ছি।
কি হলো রে?
আরে আমার বউ কল চালাতে পড়ে গিয়েছে।
সে কি করে? এ এখন ঠিক আছে তো?
বাবা বললো তো ঠিক আছে, কিন্তু আমার বউ নাকি কাউকে চিনতে পারছে না।
এই গান মেরেছে। চল চল শিগগির চল।
ব্যাস, আমাদের স্পেশাল পিকনিকের পুরো গাড় মারা গেল। ভেবেছিলাম বাছাই করে নিয়ে আসা মাংসের মেটেগুলো চিবিয়ে চিবিয়ে খাবো। তুই কি রকম নিপিটতে চুদারে? এদিকে একজনের বাড়িতে বিপদ ঘটে গেল আর তুই এখনো স্পেশাল পিকনিক নিয়ে পড়ে আছিস। তোর অত যখন গেলার ভাই, তাহলে যা ঘরে যা, ঘরে গিয়ে তোর বাপের বাড়ার নিচে ঝুলতে থাকা ওই কালো কালো মেটেগুলো চিবিয়ে চিবিয়ে খা। শুয়োরের বাচ্চা কোথাকার।
নে মা নে, ওষুধটা খেয়ে নে মা। না, আমি খাবো না, আমি মা যাবো।
আমার মায়ের কাছে অনেক পুতুল আছে, আমি পুতুল খেলা করব।
এ কি জ্বালায় পড়লাম বলতো? বলছিলাম কি ডাক্তার, বৌমা কি কোনোদিন ঠিক হবে না? ঠিক হওয়ার একটাই চান্স আছে, সেটা হলো বিরাট বড় ধরনের একটা শখ ওকে দিতে হবে।
এইসব কি করে হলো?
ওই দেখ মা, ওই দেখ, তোর কেলে চলে এসেছে। এবার নে মা, ওষুধটা খেয়ে নে।
এই যে ডাক্তার, কি হয়েছে ওর? কানে কি বাড়া গুঁজে আছো নাকি?
আসলে এনাদের কাছে শুনলাম ওই মেয়ে নাকি কলতলায় পড়ে গিয়েছে, তারপর থেকেই এরকম ব্যবহার করছে। ভালো করে চেক আপ করে দেখলাম ওর পমপমে ভালোই আঘাত লেগেছে।
শান্তির ছেলে, আমাকে কি বোকাচোদা পেয়েছিস? পমপমে আঘাত লাগলে কি ওরম ভাবে পাগলামি করে?
আরে কি মুশকিল, আগে শোন না আমার কথা।
তোর বালের কথা কপাল চুদি, মার শুয়োরের বাচ্চাকে।
এ কি, এ কি? আচ্ছা ছাড়, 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 আমি কি করলাম? ছাড়, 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 ছাড়।
এবার কি হবে বাড়া? তোর বউ তো দিকে কি খবর নয়, তাই বলে আমাদের স্পেশাল picnic পোদমার হয়ে যাবে নাকি? এই বাঘ কিছুদার বাচ্চা, চুপ কর। ল্যাওড়া তোর picnic তোর গায়ে ঢুকিয়ে দেবো। নন্টে, ওকে কিছু বলিস না, যেটা হবার ছিল সেটা হয়ে গেছে, কিন্তু পরবর্তী সময় আমরা কিরকম ভাবে কাটাবো সেটা সম্পূর্ণ আমাদের হাতে রয়েছে। তাই গান মুড়ে এক জায়গায় জড়ো করে বসে থেকে মন খারাপ করলে আমার বউ ঠিক হয়ে যাবে না।
তার মানে?
তার মানে আবার কি, চল picnic করতে চল। ইয়ে! ভাই ভীষণ জোরে খিদে লেগেছে, তাড়াতাড়ি রান্নাটা কর ভাই।
বাল করবে ল্যাওড়া। সুধীর ভাই আজকে তুই সব করবি।
কিন্তু পানু, ও যদি রান্না করে তাহলে সেই রান্না তো মুখে দেওয়া যাবে না। কি বলি শান্তির ছেলে, আমার রান্না এতই খারাপ যে মুখে দেওয়া যাবে না? আরে মুখে দেওয়া যাবে না তো কি হয়েছে, গাড়ি দিবি। কেলে
চুপ মার সুধীর ভাই, আর বেশি কথা বললে এক্ষুনি ফাটা কন্ডম দিয়ে পোজ মেরে দেবো। রান্না কর। এ বাড়া, এ কিসের শব্দ?
বাঘ বাঘ, নিশ্চয়ই বাঘ এসেছে জঙ্গলে। আরে ধুর লাউড়া, বাঘ নয় রে, খিদের জ্বালাই আমার পেটটা গর্জন করছে। তোরা বস, আমি আশপাশটা ঘুরে দেখে আসি কোথাও ফল পাকুড়ে গাছ আছে কিনা। সাবধানে যাস ভাই, দেখিস বাঘে আবার পোঁত মেরে দেয় না যেন। আমার পোঁত মারবে এরকম বাঘ কোনো জন্ম নিয়েছে এখনো?
ভাই তুই নিঃসন্দেহে যা, বাঘের বইয়ের নাম্বার আমার কাছে আছে, কোনো প্রবলেম নেই।
কি রে, কেলে করে বৌদি বাজি আর তুই করিস বাঘিনী বাজি?
হ্যাঁ হ্যাঁ ওই আর কি, মদ খেয়ে থাকলে বাঘকেও ছাড়ি না।
তুই শুধু বাঘ, আমি মদ খেয়ে থাকলে ভূতকেও চাই না বাড়া। বটে, তোদের ধন্য প্রণাম। ঠিক আছে তোরা একটু বস, আমি ঘুরে আসি। চল গিয়ে দেখি ওই লেওড়া রান্না কতদূর হলো।
হ্যাঁ চল চল। কিরে ড্যাম না, তোর রান্না কতদূর?
বলতে পারছি না ভাই, একটু এসে দেখে যা না।
হ্যাঁ লেওড়া আমার খাবার ঠিকঠাক তৈরি হয়েছে কিনা সেটা দেখতে পারে না, এখনই গাড় দেখতে বললে ফাঁক করে তো দেখে নিবি।
আমার বউটা শেষমেশ পাগল হয়ে গেল। এবারে কে আমার গায়ে হাত বুলিয়ে দেবে রাত্রিবেলায়? আমার বউকে নিয়ে এবার কি করি? এ কি বাড়া, এখানে পুতুলটা আবার কোথা থেকে এলো?
কানকি ছেলে, এরা কি করে খাবো?
কি হলো, ওদিকে চিৎকার হচ্ছে কেন? দেখি তো ব্যাপারটা। ওই কে রে বাড়া? এ কি, এক্ষুনি তো উপরে গাড়ির দড়ি বাঁধা অবস্থায় ঝুলছিল, এরই মধ্যে আবার নিচে পড়ে গেল। আরে আমার বউটা কত কষ্টটাই না পাচ্ছে। যাই, এই পুতুলটা আমার বউয়ের জন্য নিয়ে যাই।
তোরা যেমন আমাকে রান্না করতে দিয়েছিস, এবার বোঝ।
এবারে বোঝ মানে তুই ভাই আমার এত টাকা চাঁদা দিয়ে কি ভালো খাবো? কি হয়েছে কি বড়? হ্যাঁ, এত চিৎকার চেঁচামেচি কিসের? লেওড়া তোদের জন্য শান্তিতে একটু মদও খেতে পারলাম না।
মদ? এ বাড়া, তুই জঙ্গলের মধ্যে মদ কোথা থেকে পেলি?
এই যে এই পুতুলটা আমাকে দিয়েছে।
পুতুল দিয়েছে? আমাকে কি বোকাচোদা পেয়েছিস?
তুই লেওড়া একটা কথা বলবি না। জানিস কেলে, এই চুদির ভাই সমস্ত রান্না পুড়িয়ে ফেলেছে। পুড়িয়ে ফেলেছে মানে? তাহলে আমরা এবার কি খাবো?
কেন ভাই, একলা একলা মাল খেয়ে হয়নি? আর যদি না হয়ে থাকে তাহলে যা ঘরে গিয়ে বাপের বান্টুটা গিয়ে চুস।
তবে শান্তির ছেলে, লেওড়া পয়সা সাধ্য করে এখানে পিকনিক মারতে এলাম, সে কখন থেকে খিদে পেটে নিয়ে বসে রইলাম, আর তুই চুদির ভাই সমস্ত রান্না পুড়িয়ে দিয়ে গলাবাজি করে কথা বলছিস।
ওই গুদমানি তো ওইরকমই।
ওই রকমের কপাল মারি লেওড়া, এই পুতুলটা দিয়ে আজকে তোর পোদ মারাবো।
এ বাড়া, তুই যা পারিস কর, কিন্তু এই পুতুলটা আমার কাছে নিয়ে আসিস না। এই জঙ্গলের মধ্যে কে বা কালা জাদু করে রেখে দিয়েছে, শেষমেশ কোথায় আমার গাড় মারা হয়ে যাবে।
সেটাই তো চাই রে চুদির ভাই। এই লেওড়া মুখগুলো হা করে কি দেখছিস? কেলা শান্তির ছেলেকে।
এ ভাই, আমাকে ছেড়ে দে ভাই, তোরা আমাকে ছেড়ে দে।
শুয়োরের বাচ্চা, তুই আমাদের পিকনিকের গায়ে মেরে দিলি আর তোকে ছেড়ে দেবো? মার লেওড়াকে।
ছাড়, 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 মরি, মরি যাবো, মরি যাবো, ছাড়, গেলে, পারো, পারো, আমি ভুল করেছি ভাই, ছেড়ে দে। মরি, ছাড়, রোদে ছাড়।